হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক নাম্বার তেরো। যোগ্যশিষ্টাসীন সন্ত মুচ্যন্তে সর্বকিল্বিষৈ ভুঞ্জতে তে তগং পাপা যে পচন্তাত্মা কারণাৎ। যোগ্যশিষ্ট যজ্ঞ অবশেষ অসীন ভোজনকারী সন্ত ভক্তগণ মুচ্যন্তে মুক্ত হন সর্ব সর্বপ্রকার কিলবিষয় পাপ থেকে, ভুঞ্জতে ভোগ করে, তে মানে তারা, তু মানে কিন্তু, অঘম মানে পাপ, পাপা মানে পাপীরা, যে মানে যারা, পচন্তি পাক করে, আত্মা কারণাৎ নিজের জন্য। অনুবাদ: ভগবত ভক্তেরা সমস্ত পাপ থেকে মুক্ত হন, কারণ তারা যজ্ঞাবশিষ্ট অন্নাদি গ্রহণ করেন। যারা কেবল নিজেদের ইন্দ্রিয়ের তৃপ্তির জন্য পাক করে, তারা কেবলই পাপই ভোজন করে। তাৎপর্য: পরমেশ্বর ভগবানের ভক্ত বা কৃষ্ণ ভাবনায় যুক্ত ব্যক্তিদের বলা হয় সন্ত এবং তাঁরা সবসময় ভগবত প্রেমে মগ্ন। যে সম্বন্ধে ব্রহ্মসংহিতায় বর্ণনা করা বলা হয়েছে, প্রেমাঞ্জনচ্ছুরিত ভক্তি বিলোচনেন সন্ত সদৈব হৃদয়েষু বিলোকয়ন্তি। সন্তগণ সর্বদাই সদা সর্বদাই পরমেশ্বর ভগবান গোবিন্দ অথবা মুকুন্দ অথবা শ্রীকৃষ্ণের প্রেমে মগ্ন থাকেন বলে তারা ভগবানকে প্রথমে অর্পণ না করে কোনো কিছুই গ্রহণ করতে পারেন না। তাই এই ধরনের ভক্তরা শ্রবণ, কীর্তন, স্মরণ, অর্চন আদি বিবিধ ভক্তির অঙ্গের দ্বারা সর্বক্ষণই যজ্ঞ অনুষ্ঠান করে থাকেন এবং এই সমস্ত যজ্ঞ অনুষ্ঠানের ফলে জড়জগতের পাপময় সান্নিধ্যজাত সব রকমের কলুষ থেকে তারা মুক্ত থাকেন। অন্য যারা ইন্দ্রিয় বা আত্মতৃপ্তির জন্য খাদ্য প্রস্তুত করে, তারা কেবল চোরই নয়, তারা বিভিন্ন ধরনের পাপ ভক্ষণকারীও বটে। যে মানুষ একই সঙ্গে চোর ও পাপী, সে কিভাবে সুখী হতে পারে? তা কখনও সম্ভব নয়। তাই সর্বতোভাবে সুখী হবার জন্য কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ হয়ে সংকীর্তন যজ্ঞের সহজ পন্থা সম্পাদন করার শিক্ষা মানুষকে প্রদান করতে হবে।
তা না হলে জগতে সুখ ও শান্তি বিরাজ করতে পারে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব।